ডুরান্ড কাপে ফাইনালে কোন দল এগিয়ে আমাকে প্রশ্ন করা হয়েছে, তা আমি বলবো যে এই মুহূর্তে ডায়মন্ড হারবার পাঁচ গোল খাওয়ার পর জামশেদপুরকে দু গোলে হারিয়ে এবং ইস্টবেঙ্গলের মতো টিমকে টু টু ওয়ানে হারিয়েছে, একটা ইতিহাস সৃষ্টি করেছে। আমার মনে হয় সব ঠিকঠাক থাকলে নর্থ ইস্টের খেলাও আমি দেখেছি, নর্থ ইস্ট তো ভালো টিম নিঃসন্দেহে, কিন্তু যেহেতু খেলাটা কলকাতা মাঠে এবং একটা প্রেশারে থাকবে, আমার মনে হয় ডায়মন্ড হারবার এই জায়গাটা একটা বিশাল অ্যাচিভমেন্ট, এটাকে পেছনে ফেলে ফেলতে কখনোই চাইবে না। এবং আমিও চাইবো ডায়মন্ড হারবার চ্যাম্পিয়ন হোক আমাদের কলকাতার টিম। দুটো টিম যখন আউটই হয়ে গেছে, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মামাটা তিনটে টিম, এখন ডায়মন্ড হারবার থার্ড টিম হিসেবে তো উঠে এসছে। আমি চাইবো এই ডুরান্ডটা ডায়মন্ড হারবারই পাক। হলো নর্থ ইস্ট গত দু বছর ধরে খুবই ভালো খেলেছে এবং গত বছর কলকাতা মাঠে ডুরান্ডে পিছিয়ে থেকেও তিন দুই গোলে জিতেছে, তারা ডুরান্ড চ্যাম্পিয়ন হয়েছে। সুতরাং ওদেরও কোচ দীর্ঘ কয়েক বছর ধরে ওরা ও কোচকে রেখে দিয়েছে এবং ওদের কোচও ভালো, কিন্তু ডায়মন্ড হারবারের কোচ যেহেতু মোহনবাগান টিমকেও ভালো জায়গায় এক সময় নিয়ে গেছিল, সে এখন ডায়মন্ড হারবার টিমের কোচ কিবু কিবু না কি নাম ওনার ভুলে যাচ্ছি আমি, কিবু, ও ও কিন্তু অনেক বুদ্ধিমান কোচ এবং এবং আমার মনে হয় মানে ফুটবলের নতি ওদের টিমের খেলা দেখে ও যেভাবে চাল চালবে আমার মনে হয় তাতেও বাজিমাত করতে পারবে, কারণ ও কোচ হিসেবে যথেষ্ট ভালো এবং সুনামের সঙ্গে কোচিং করছে ডায়মন্ড হারবারে। সে থার্ড প্রশ্ন যেটা আমি করছি যে ওদের নর্থ ইস্টে কিন্তু এই স্ট্রাইকারটা গত বছর থেকেই দুর্দান্ত খেলছে আলাদিন, একে ঠিকমতো ডিফেন্সকে নজর রাখতে হবে, নয়তো মুশকিল আছে। এবং ওদের উইং উইঙ্গার যে রাইট উইঙ্গার আছে এম এস মিডফিল্ডার রেডিম সিং, এরা কিন্তু ত্রিভুজ যেটা করে সেই ত্রিভুজে কিন্তু এই আক্রমণ, তার সঙ্গে আলাদিন আছে, এই আক্রমণকে কিবুকে রুখতেই হবে, নয়তো ডায়মন্ড হারবারের পক্ষে মুশকিল হবে এই ম্যাচ বার করা। সুতরাং কে জিতবে কে হারবে বলা মুশকিল, কিন্তু ডায়মন্ড হারবার চাইবে যে এই ডুরান্ডটা স্মরণীয় করে রাখতে, কারণ একটা তিন বছরের টিম, সেই টিম ডুরান্ড ফাইনালে উঠে খেলছে, এটাই একটা বিরাট ব্যাপার। আমার মনে হয় সমস্ত কিছু উজাড় করে প্লেয়াররা ওরা ডায়মন্ড হারবারকে চ্যাম্পিয়ন করার চেষ্টা করা উচিত, এটি হওয়া উচিত। ডায়মন্ড হারবারের শক্তি, যখন শক্তি সম্পর্কে আমার জিজ্ঞেস করেছে, ডায়মন্ড হারবারের ডিফেন্স কিন্তু যথেষ্ট ভালো এবং যে কোনো টুর্নামেন্টে মিডফিল্ড এবং ডিফেন্স, সবচেয়ে বড় জিনিস ডিফেন্স যদি ভালো খেলতে পারে এবং যে কোনো দেখবে চ্যাম্পিয়ন যারা হয়েছে তারা, সে আমরাও যখন খেলেছি চ্যাম্পিয়ন হয়েছি, আমাদের ডিফেন্সকে সলিড রেখে সব সময় আমরা লড়াইয়ে নেমেছি। ডিফেন্স যদি ভালো খেলতেই হবে ডায়মন্ড হারবারে, কারণ আলাদিনের মতো প্লেয়ার আছে, সেই প্লেয়ারকে আটকাতে গেলে হোমওয়ার্ক করে আসতেই হবে, কারণ ও কিন্তু গোলটা দারুণ চেনে। সেখানে বিরাট একটা পরীক্ষা আছে ডায়মন্ড হারবার ডিফেন্সে। আমার মনে হয় এটা উত্তীর্ণ হতে পারবে, কারণ ডায়মন্ড হারবার যে জায়গায় এসে গেছে, আগে ফাইনালে উঠে গেছে, এখান থেকে পেছন দিকে ফিরে তাকানোর আর জায়গা নেই।